জ্ঞান ফেরার পরই দীপা ও সোনারূপার সব স্মৃতি মনে পড়ে গেল সূর্যর। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্য যখন সোনারূপার সাথে কানামাছি খেলছিল তখন সোনারূপাকে ধরতে না পেরে দীপাকে ধরে মাটিতে পড়ে গিয়ে যেই দীপাকে চুমু খায় সূর্য, ঠিক তখনই Ira এসে বলে, সূর্য আপনি কি জানেন দীপানিতার আগে বিয়ে হয়েছিল? Ira সূর্যকে আরও বলে, আপনি জিজ্ঞাসা করলেন না কার সাথে বিয়ে হয়েছিল? দীপা যখন ইরার কথায় উত্তেজিত হয়ে যায় তখন সূর্য বলে, দীপানিতা কি হয়েছে? এরপর ইরাকে সূর্য বলে, আচ্ছা ম্যাম, আপনি এসব কি বলছেন? Ira যখন বলে, কি হলো দীপানিতা, আমি কি মিথ্যে কথা বলছি? তখন লাবণ্য এসে বলে, হ্যাঁ তুমি মিথ্যে বলছ। হঠাৎ লাবণ্যর উপস্থিতিতে চমকে যায় Ira. সে মনে মনে বলতে থাকে, উনি তো সব কেটে দিতে পারেন। জয় এসেও যখন বলে Ira তো মিথ্যে কথাই বলছে, ইরাকে ভয় দেখিয়ে জয় এসব কথা বলছে বলেই ইরাও বলে ওঠে, হ্যাঁ আমার একটা অভ্যাস আছে মানুষকে চমকে দেওয়া। সূর্য বলে, ম্যাম আপনি একজন টিচার হয়ে এরকম মজা কেন করতে গেলেন, আর আপনি এখানে কেন এসেছেন? তখন লাবণ্য এগিয়ে এসে বলে, আমার সাথে দেখা করার জন্যই এখানে এসেছে Ira. লাবণ্য সূর্যকে বলে, তুমি ভেতরে যাও, আমি ওর সাথে কাজটা শেষ করে নেই। তখন সূর্য চলে যায়। তারপর লাবণ্য ইরার সামনে এসে Ira কিছু বলতে চাইতেই তার গালে এক চর বসিয়ে দেয়। তারপর Ira লাবণ্যকে বলে, আপনি আমাকে মারলেন? লাবণ্য আবারও ইরাকে যেই মারতে যায় তখনই জয় এসে বাধা দেওয়ায় লাবণ্য বলে, এখানে দাঁড়িয়ে থাকো, একদম কেউ লড়বে না, ওর সাথে আমার হিসেবটা বুঝে নিতে দাও। তারপর লাবণ্য ইরাকে বলে, তোমার উপর থেকে আমি পুলিশের সব চার্জ তুলে নিয়েছিলাম, কিন্তু এবার আর তোমাকে ছাড়ব না। এই বলে লাবণ্য যখন আবার ইরার উপর ঝাঁপিয়ে পড়ে তখন দীপা ও উর্মি লাবণ্যকে দূরে সরিয়ে নেয় এবং বুঝায়। Ira বলে, আমি সূর্যর ওয়াইফ, তাই সূর্যকে সুস্থ করে তোলা আমার কর্তব্য। Ira যখন আরও অনেক কথাই বলতে থাকে তখন লাবণ্য জয়কে বলে, জয় ওকে এক্ষুনি এখান থেকে চলে যেতে বলো, নইলে আমি ওকে মেরে ফেলব। দীপা ও উর্মি লাবণ্যকে শান্ত করানোর চেষ্টা করে। তারপর ভিক্টর ইরাকে বলে, বম্মা যখন বলেছে বেরিয়ে যেতে তখন বেরুচ্ছ না কেন, বেরিয়ে যাও। জয়ও যখন বলে বেরিয়ে যেতে তখন Ira বলে, ঠিক আছে আজ যাচ্ছি, তবে সবাইকে বলে গেলাম সূর্যর লিগেল ওয়াইফকে মেনে নেওয়ার জন্য। এদিকে সোনা যখন সূর্যকে নিয়ে খেলতে বসে তখন সূর্যর মাথায় দীপার বিয়ের ব্যাপারটা নিয়েই ঘুরপাক খেতে থাকে। এরপর সোনা আরও অনেক প্রশ্ন করে সূর্যকে, কিন্তু সূর্য কোনো উত্তর না দিয়ে Ira দীপাকে নিয়ে যে বিয়ের ব্যাপারটা বলেছিল তাই ভাবতে থাকে। তারপর কিছু না বলে সেখান থেকে চলে যাওয়ায় সোনা বলতে থাকে, বাবা তো আমার কথায় কোনো উত্তর দিল না, খেললও না, চলে গেল, এবার কি হবে? নিচে যখন সবাই কথা বলছিল তখন ভিক্টর সূর্যকে দেখতে পেয়ে সবাইকে সতর্ক করে দেওয়ায় লাবণ্য দীপাকে বলে ওঠে, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো, যাও এখান থেকে। তখন সূর্য বলে, মা, দীপানিতার সাথে আমার কিছু কথা আছে। এটা শুনে সবাই চমকে যায়। তারপর সূর্য দীপাকে বলে, দীপান্বিতা, Ira ম্যাম যে কথাগুলো বলে গেল সেগুলি সত্যি? তখন লাবণ্য বলে, দীপা, আমার মনে হয় এবার সত্যিটা বলার সময় এসে গেছে।
বাড়ির সবাই যখন দীপাকে বলতে থাকে, হ্যাঁ দীপা বলো, সত্যিটা বলো, তখন সূর্য তার মায়ের কাছে গিয়ে বলতে থাকে, তার মানে তোমরা সবাই জানো, শুধু আমি জানি না দীপান্বিতা কে। তারপর সূর্য দীপার কাছে গিয়ে উত্তেজিত হয়ে জানতে চায় সে কে। তখন দীপা বলে, আমি আপনার দুই বাচ্চার মা, আপনার ভালোবাসা, আপনার প্রাক্তন স্ত্রী ডাক্তারবাবু, আপনি আমার ডাক্তারবাবু। সূর্য অবাক হয়ে সবাইকে বলে, ও এসব কি বলছে, এসব মিথ্যে কথা। সূর্য লাবণ্যকে জিজ্ঞেস করে, মা ও এসব কি বলছে? তখন লাবণ্য বলে, হ্যাঁ ওই ঠিক বলছে। তারপরও সূর্য যখন বিশ্বাস করতে চায় না, তখন উর্মি তাদের বিয়ের ছবি এনে দেখায়। উর্মি তার সাজগোজ খুলে দিয়ে বলে, এই দেখুন দাদাই, আমি জয়ের ওয়াইফ, দীপ আমাদের সন্তান, বীর আর সোনারূপা আপনার সন্তান। তারপর সূর্য যখন তার মায়ের কাছে দীপান্বিতার কথা জানতে চায়, ঠিক তখনই Ira এসে বলে, সব ভুল বুঝাচ্ছে তোমাকে, এই দেখো প্রমাণ, আমি তোমার স্ত্রী। তারপর সূর্য সবার কথায় উত্তেজিত হয়ে উপরে চলে যায় এবং বাড়ির সবাই সূর্যের পিছন পিছন ছুটতে থাকে। এরপর দীপা সূর্যর কাছে যাওয়ার পর সূর্য বলতে থাকে, একদম আমার কাছে আসবে না, যাও এখান থেকে, আমাকে একদম ছুবে না। এসব বলতে বলতে হঠাৎ সূর্য উপর থেকে নিচে পড়ে মাথায় প্রচণ্ড আঘাত পায় আর জ্ঞান হারিয়ে ফেলে। তারপর সবাই মিলে সূর্যকে নিয়ে হাসপাতালে যায়। সবাই সূর্যর জ্ঞান ফেরার অপেক্ষায় থাকে। তারপর ডাক্তার যখন বলে সূর্যর জ্ঞান ফিরেছে, তখন দীপাসহ সোনারূপা দৌড়ে সূর্যর কাছে ছুটে যায়। দীপাকে দেখে সূর্য বলে, দীপা আমার সবকিছু মনে পড়েছে, তুমি যা যা বলেছিলে সব ঠিক বলেছিলে। তখন সোনারূপাও বাবা বলে ডেকে সূর্যর কাছে ছুটে যায়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চেয়েছিলে, এভাবেই যেন দীপা ও সোনারূপাকে কাছে টেনে নেয় সূর্য। মন্তব্য করে জানিয়ে দাও। ধন্যবাদ।